কি করছিস রে টুনটুনি?
এই মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর। ধূপ ধাপ করে ঠোকা খাচ্ছে।
ঘাট কেমন সোজা করে থাকে দেখো।
হাসছিস আবার, হাসছিস তুই?
চলো সকাল হয়ে গেছে, উঠতে হবে, আমাদের ঘুরো ঘুরো করতে যাবো। চলো
দেখছো ঢেকুরটা তুলতে দিচ্ছে না, মাথাটা সোজা করে রয়েছে।
ঘোড়াটা মাথাটা নিচু করো, ঢেকুর তুলতে হবে।
দেখো তো, দেখছো কেমন করে। কি আছে ওখানে? ওখানে কি আছে?
টুনটুনি হ্যাঁ এবার নিচু করেছে, মাথা নিচু করেছে, এবার এদিকে ঘুরে আছে,
নিচু করলে কি হবে? ও দেখো কিভাবে রয়েছে, হাতটা কি চাপা পড়ে গেল।
দেখছো নিচুই করে না মাথা। হ্যাঁ ঢেকে উঠেছে, ঢেকে উঠেছে, উঠেছে।
সোজাও সোজাও।
সবাই ভাবছিল এবছর ঠান্ডা পড়বে না, কিন্তু এই বছর আমার মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা। এত ঠান্ডা পড়েছে 2-3 দিন ধরে। কালকে পৌষ সংক্রান্তিতে তো যাতা ঠান্ডা। আর আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, আজকে 3 বছর পূর্ণ হচ্ছে।
ক্রিম মাখবি একটু?
টুনটুনি আজকে তোর বাবা মায়ের বিবাহ বার্ষিকী।
গোলু দেখো, আগের বছর কোথায় ছিলিস?
হ্যাঁ, আগের বছর তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে আগের বছর?
এই বছরে আইসি তোমাদের কাছে।
আমি বানিয়ে খাবো।
আগের বছর বৃন্দাবনে ছিলে? কি হয়েছে, মুখটা ওরম করছে কেন?
ওই যে মা যে ক্রিম দিয়ে গেলাম।
তো দেখুন আবার নতুন করে কাজ শুরু হচ্ছে। তো দেখা যাক এই দেয়ালটাকে আবার ঠিক করা যায় নাকি, সব চেঁচে ফেলা হচ্ছে। এগুলোতে মাটি দিয়ে আবার ঠিক করতে হবে। তো আবার নতুন করে সব কিছু শুরু হচ্ছে, আর একটু টাইম লাগবে এখন, মোটামুটি 3-4 মাস তো লাগবেই। তো মাঝে অনেক কিছু পেরিয়ে গেল, অনেক খারাপ সময় গেল, তো আবার দেখি সব কিছু আবার নতুন করে শুরু করব। এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ারও চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন, যে যতই চেষ্টা করুক ক্ষতি করার কিছু করতে পারবে না। আর এই কাজটা যে করেছে আমি জানি, জানতে পেরে গিয়েছি, অনেকেই জেনে গিয়েছে এখন। তো আমি মন করলে তাকে পুলিশে ধরিয়ে দিতে পারি, কারণ এটা অনেক উঁচু লেভেল পর্যন্ত এই খবরটা পৌঁছে গিয়েছে। তো আমি চাইলে ওকে যখন তখন আমি তুলে দিতে পারি, যখন তখন তুলে নিয়ে চলে যাবে। পুলিশ আমাকে বলেছিল যে কারোর উপর সন্দেহ থাকলে জানাও, আমরা তুলে নিয়ে চলে যাচ্ছি। যথেষ্ট সাপোর্ট করেছিল। তো আমি কিছু বলছি না, কারণ ওর বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, যেহেতু আমারও একটা ছোটো বাচ্চা আছে, আমি বুঝি ব্যাপারটা। ও খারাপ, কিন্তু ওর ফ্যামিলিটা ভালো, ওর বউ ভালো, ছোটো একটা বাচ্চা আছে। আজকে যদি ওকে তুলে নিয়ে চলে যায় ওর ফ্যামিলির অনেক প্রবলেম হবে। তো যে কারণে আমি কিছু করছি না। আমার যা হবার তো হয়ে গিয়েছে। এই বাসগুলোই মনে হয় বুঝলি চন্দন, খুব ভালো বাস বলছিল।
ভালো আছে, সোজা আছে, বড় আছে, মোটাও আছে।
জামাই কোথায়?
জামাই ওই যে ওই জায়গায় কাটতেছে।
বাবা, এখান থেকে বাস বার করা বিশাল ব্যাপার তো,
প্রচুর কষ্ট করলাম বার করতে।
কিন্তু বাসগুলো দারুণ বাস আছে। দেখুন বাঁশ কাটা সহজ, কিন্তু এই মানে বাঁশ ঝাড় থেকে বাঁশ বার করা বিশাল কঠিন। এই বাঁশ নিয়ে যে চাল ছাড়ানো হবে, চাল ছাড়ানো নয় মানে চালটা তৈরি করা হবে, আর অনেক কাজে লাগবে। তো একটা বাড়ি অনেক কষ্ট করে অনেক সময় ধরে বানাতে হয়, কিন্তু এটা পুড়িয়ে দিতে খানিকক্ষণ সময় লাগে। দাদু কতগুলো কাটা হলো? কতগুলো কাটা হয়েছে?
বাঁশ প্রায় 60খানা মতো।
হ্যাঁ,
অর্ধেক বের করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, অর্ধেক বের করে নিই।
আর কাটতে হবে না? আর লাগবে নাকি?
না কাটবো না, এই কোথায় বার করবো?
না, আর লাগবে না, এই করে বের করে দিই।
60টা বাস অনেক।
হ্যাঁ,
আর এই যে বাস আছে,
চলো না। এই বাসেই যখন ঘর পুড়ে গেছি, যখন এই বাঁশ নিয়ে আবার তৈরি করবো। এইখান থেকে এই ঝাড় থেকে বাঁশ নিয়ে গিয়ে করা হয়েছে, আবার এই ঝাড় থেকে বাঁশ নিয়ে যাবো।
এই ঝাড়ি থেকে নিয়ে গেলাম বাস।
ঝাড়খণ্ড থেকে নিয়ে ঘর করতে এখানে হবে না।
ও ঝাড়খণ্ড থেকে আসবে ওর মিস্ত্রি?
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে মিস্ত্রি নিয়ে যাবে কোথায়?
দাম তাই নেবো না আমরা।
চন্দন সরাই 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 গায়ে পড়ে যাবে।
পড়বে না, হ্যাঁ চাপ রয়েছে।
জামাই এসে ধরবে, ওইখানে চাপতে গিয়ে ওইখানে বলে একটা বাস লেগেছিল, আহা
দেখো
কি হয়েছে ওখানে? ও ধরলে না তোমার কথা বলি।
ধরলে না, আমি ধরেছিলাম বলি, তাই ওকে ফোন দিতে পারবে।
বললাম যে মামু একবার পাঠিয়ে আমার কাছে। বাজে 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 কোন জায়গা নামাবে?
ওই সেই যেইখানে অনুষ্ঠানটা হয়েছিল ওইখানে আমাদের হবে দাদু।
হ্যাঁ, ও নামাবো, কিন্তু ঝুড়বো না।
ওখানে নামিয়ে বই নিতে হবে, বুঝতে পারলেন? ধারালো দাও আছে কেটে।
তো কটা করে পিস নিচ্ছে বাসগুলো? কটা করে পিস?
আর কত করে?
কত করে পিস পাবো বাসগুলো?
বাঁশগুলা বিষয়টা হচ্ছে বাবা, এনার কাছে দু তিনবার আমি বাঁশ নিয়েছি। এই যে যে ঘরটা করেছিলাম এনার কাছেই বাঁশ নেওয়া। নিয়ে উনি বললো, দাদা আপনার এত বড় একটা ক্ষতি হয়েছে, আপনি কাটুন, আমি একটা স্বাভাবিক দাম আপনার কাছে গড়ে ফেলে নেবো।
বাস কাটতে কাটতে বৃষ্টি চলে আসলো। এমনিতেই প্রচুর ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা পড়েছে, তারপর আবার বৃষ্টি।
এখানে একা একা বসে রয়েছে, আগুন করছো।
কি এই যে শীত লাগছে এখন, ভালো রেখো।
আজকে বিবাহ বার্ষিকী।
ও সেই জন্যেই তা আমি তো তো জানি না। আমি আশীর্বাদ করি আমার মতন এরকম বুড়ো হোক, পাঁচলি সিন্দুর পরো, আর আমার বাবা তোমাকে মুখ উজ্জ্বল করুক, তোমার বুক জড়াইয়ে থাক।
কিন্তু হাওয়া। চলো ঘরে চলো, এখানে বসো না।
আমি তো জানি না দাদা, আমি একটু বসে থাকি।
এখানে হাওয়া দিচ্ছে কি?
না না বসে থাকি।
একা একা বসে রয়েছে এখানে।
তাই তুই, আমি তো জানি নে, আমার দিদি তো কাপড় পরে না, তাই কিছু আনিয়ে দিছিস?
ঘরে না, আজকে আর কিছু আনতে হবে না, থাক থাক, পরের বছর দেবো।
না আমার কিছু লাগবে না। হ্যাঁ
আমি তো জানি না। এই সকালবেলা আমি বলছি কি ওরম না আর কি করতেছি,
না না, আর কি কারণ আজকে কয় তারিখ বলো তো?
আমি তাও তো জানি না।
আজকে মাঘ মাসের 1 তারিখ না?
হ্যাঁ
তাহলে
যাও ঘরে যাও, ঘরে যাও, তোমার ঠান্ডা লাগলে ওরও ঠান্ডা লাগবে না, যাও ঘরে যাও।
বলো, বিশাল কাজ করেছিস তো, কি করেছে সব ছিঁড়ে দেখো।
মা ওদের প্রণাম করো, মা ওদেরকে প্রণাম করো। আজকে আবার খুব ঠান্ডা পড়েছে, সে বিয়ের দিনের মতন।
হ্যাঁ গো, বিয়ের দিনে ভৌমা, এই দিনে আমাদের কি ঠান্ডা লাগছিল, এই ঠান্ডার মধ্যে চান করা করে।
হ্যাঁ বাবা, সুখে থাকো, ভালো থাকো। আজকে তো কিছুই করতে পারলাম না।
পরের বছর হবে আবার। বাবা কোথায়? বাবা ঘরে দেখ। বাবা
এবছর তো আমি কিছুই করতে পারলাম না, শোনা মনে ছিল আমার, কিন্তু আমি ইচ্ছা করেই মানে এবছরে এত দুঃখ কষ্টের মধ্যে আমি তোমাকে সামনে বছর ভালো করে।
কিছু দরকার নেই।
ওদিকে আমার বাবা এই যে তো
আগের বছর কি ধুমধাম করেছিলাম, 30 কেজি না 26 কেজি খাসির মাংস রান্না হয়েছিল।
সেটাই তোর বাবার আমি ভালো বলতেছিলাম যে এবার তো কিছু করতে পারলাম না, মনের কারোর অবস্থা ভালো নাই, কি করব, আর বছর ভালো করে করবো আবার।
থাক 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 থাক,
এখন ঘুম এসে গেছে, এখন কানতে হবে। থাক মা থাক।
কি রে টুনটুনি,
এ তোমার চাদর উপরে।
টুনটুনির এখন ঘুম এসে গেছে, এখন টুনটুনির ঘুম এসে গেছে। না না এখন ঘুম এসে গেছে।
এ আর থাকবে না অনেক। এবার আমার দাদারে নিয়ে আমরা আনন্দ করবো, আবার কি, এবার আমার দাদারে নিয়ে আনন্দ করবো।
হ্যাঁ ও দাদা, ও ওরে আমার চুনা দাদা রে, ও না মা নেবে তো, নেবে তো, নে এখন
হ্যাঁ নিয়ে যা বাবা, আরে খাওয়াই দেখা।
কাকা রয়েছে বাড়িতে?
ঘুম
কাকা আছে বাড়ি?
নে।
কাকা আছে বাড়িতে?
না
হ্যাঁ বেশ।
দেখছিস বৌমা আগুন পাঠাচ্ছে আর খুঁজে খুঁজে পাচ্ছে না।
ও দাদা দেখি দেখি দেখি, ঘুম এসছে? কি করে ঘুম আসছে? বাবা আসো আসো আসো, আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা
আর থাকবে না।
আর রাখা যাবে না
কারোর কাছে থাকবে না, এখন ঘুম এসে গেছে।
এখন, ওর মায়ের কাছে ছাড়া কারোর কাছে থাকবে না।
ও দাদা, এই এই এই
লাইট দেখতে পাচ্ছি না মনে হয়, সোজা হবে।
দাদা ঘুমাবে, দাদা ঘুমাবে, দাদা ঘুমাবে, দাদা ঘুমাবে, এই দাদা ঘুমাবে, দাদা
ওই লাইটটা ওইখানে লাগিয়ে দেবো।
কোন লাইট?
দাদা ঘুমাবে, দাদা ঘুমাবে, এই যে দাদা ঘুমাচ্ছে, এই যে আমার দাদা ঘুমাচ্ছে, আমার দাদা।
দেখুন এদিকে একটা লাইট লাগিয়ে দিয়েছি, নাহলে এই জায়গাটা পুরো অন্ধকার ছিল, কারণ সব লাইট তো পুড়ে গিয়েছিল, মানে জায়গাটা নাহলে ভুতুড়ে জায়গা মনে হচ্ছিল। তাও মোটামুটি একটু লাইট লাগানোর পরে ঠিক আছে। আর দেয়ালগুলো যে পোড়া ছিল সেগুলো চেঁচে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু গন্ধটা আছে, পোড়া পোড়া গন্ধ এখন চারিদিকে। আর অন্ধকার ছিল তো, মানে পুরো একটা মানে মনের ভিতর কেমন গাটা ছমছম করতো এদিকটা দেখলে। সব দেয়ালগুলো পোড়া পোড়া ছিল, গাছপালা পোড়া, মানে খুব ভয়ঙ্কর লাগতো দেখে। যাই হোক, লাইটটা লাগিয়ে দেওয়া হয়েছে, আপাতত মোটামুটি ঠিক আছে। হট করে রাত্রেবেলা যদি এদিকে চোখ পড়ে যায়, বুকের ভিতরটা কেমন ছ্যাঁত করে ওঠে। আগে এইদিকে চোখ পড়লে সবচেয়ে সুন্দর লাগতো, সুন্দর লাইটিং, মানে বেতের লাইট, এমনি লাইটিং, সুন্দর ফুল গাছে সাজানো। আর মানে হট করে চোখ পড়ে গেলে, এখন যখন হট করে চোখ পড়ে যাচ্ছে, মানে বুকের ভিতরটা কেমন ছ্যান করে উঠছে। আর মানে ওই দৃশ্যটা মনে পড়ে যাচ্ছে, সেদিন রাত্রে দাউ দাউ করে আগুন জ্বলছিল, সবাই ছোটাছুটি কান্নাকাটি, মানে ওই জিনিসটা মাথা থেকে বেরোচ্ছে না। আর ঘরে শুয়ে আছি তো, যখন একটু চেঁচামেচি আওয়াজ শুনছি মনে হচ্ছে এই মনে হয় কিছু একটা হয়ে গেছে, এই মনে হয় কিছু একটা হয়ে গেছে, মানে বুকের ভেতরটা মানে কেমন আতঙ্ক টাইপের হয়ে গেছে। তো যতই দুঃখ কষ্ট থাকুক যাই থাকুক, এর মুখটা দেখলে সব কিছু ঠিক হয়ে যায়। আর ভগবান হয়তো ঠাকুরদাদাকে আমাদের কাছ থেকে কেড়ে নেবে বলেই একে আগে থেকেই পাঠিয়ে দিয়েছে। একে দেখলেই সব দুঃখ কষ্ট চলে যায়। আর ঠাকুমা এখন একে নিয়েই থাকে বেশিরভাগ সময়। ও সোনাটা, ও টুনটুনি পাখিটা, কি হলো, কি হলো? এখন একে নিয়ে সব কিছু, মানে জীবনে কি পেয়েছি না পেয়েছি জানি না, কিন্তু একে পেয়ে আমি জীবনে সবচেয়ে বেশি খুশি। মনে হয় যে সব কিছু পেয়ে গেছি, মানে এর থেকে বড় আর কিছু নেই। না না না, কি হয়েছে? একটু ভিডিও করছি আমরা, একটু ভিডিও করছি।
দাঁড়িয়ে থাকা পছন্দ না।
হাঁটু হাঁটু করতে হবে, হাঁটু হাঁটু করতে। তো কথা দিচ্ছি পরের বারে খুব ধুমধাম করে হবে, অনেক লোকজন থাকবে, অনেক খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। না সোনা, ব্লগটা শেষ করে দাও, বলো আবার কাল পরে ব্লগ করবো আমরা, এখন আর ব্লগ করবো না।